বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের অধিকাংশেরই বর্তমান সরকার কোনো খোঁজ নিচ্ছে না বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। যথাযথ চিকিৎসা এবং ক্ষতিপূরণ না পাওয়ায় দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নেন তারা। আহতরা বলেন, আন্দোলনের প্রায় ৭ মাস পার হলেও আহতদের তালিকা প্রকাশ করতে পারেনি সরকার। সকল আহতদের শুধুমাত্র দুইটি ক্যাটাগরিতে ভাগ করার দাবিও জানান আহতরা। সরকারের অদূরদর্শিতার কারণে আহতদের অনেকেই মরণ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে বলেও জানান শিক্ষার্থীরা। দ্রুত পদক্ষেপ না নিলে সারা দেশের আহতরা এক হয়ে সড়কে অবরোধের মতো কর্মসূচি দেবার ঘোষণা দেওয়া হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে থেকে।
আমাদের যে দাবি হচ্ছে ক্যাটাগরি দুটো, আমাদের রক্তের উপরে বর্তমান সরকার দাঁড়ায় আছে, কিন্তু আমাদের সঙ্গে বৈষম্য করতেছে।
যারা পঙ্গু, অন্ধ, হাত নেই পা নেই তারা ইয়ে ক্যাটাগরির মধ্যে থাকবে এবং যারা আর বাদ বাকি সবাই বি ক্যাটাগরির ভিতরে থাকবে। এটাই আমাদের দাবি।
আমরা চাই আমাদের যে চিকিৎসাটা আছে এই চিকিৎসাটা অতি দ্রুত করতে হবে।
সরকার এই ক্ষেত্রে খুবই উদাসীন। 7 মাস হয়ে গেছে, এখনো আমরা এখানে না আসার কথা ছিল না। সরকার উচিত ছিল ডোর টু ডোর সেবাটা পৌঁছায় দেওয়া।